মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে একটা ক্লিক দিয়ে দিন, যাতে পরবর্তীতে আমার এই ভিডিওটি পেতে আপনার জন্য খুবই সহজ হয়। তো প্রিয় খামারি ভাইয়েরা, বর্তমানে আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা। এগুলো সাইজ রয়েছে আমাদের কাছে বর্তমানে আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি। আপনারা যারা এই সাইজের পাঙ্গাস খুঁজছেন, কোথাও ভালো মানের পোনা খুঁজছেন পাচ্ছেন না, আমাদের হ্যাচারি থেকে বড় বড় বুট থেকে, বড় বড় বাছাইকৃত বুট থেকে উৎপাদন করা এই পাঙ্গাস মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা যারা কালচার করতে চান তারা এই পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আর আপনারা যারা এর চেয়ে ছোটো সাইজের পোনা নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন এক হাজার লাইন, দুই হাজার, তিন হাজার, চার হাজার লাইনের পোনাও আমাদের কাছে রয়েছে। তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন তারা সরাসরি আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে বসে আমাদের হ্যাচারি থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা এই পাঙ্গাস মাছ চাষ করতে আগ্রহী তারা আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এই পোনাগুলো আপনি চাইলে এককভাবে চাষ করতে পারবেন এবং কি চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন। আপনি যদি এককভাবে চাষ করেন তাহলে প্রতি শতাংশে আপনি তিনশো থেকে চারশো পিস পোনা চাষ করতে পারবেন। আর মিশ্রভাবে চাষ করতে গেলে অন্য অন্য মাছের সাথে যদি কালচার করতে চান তাহলে আপনি একশো থেকে দেড়শো পিস প্রতি শতাংশে এই মাছগুলো চাষ করতে পারবেন। তাই আপনারা যারা এই পাঙ্গাস মাছ চাষ করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আমাদের কাছে ফোন করে আপনারা যদি নিচে এসে সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে একদিন আগে আপনার কনফার্ম করতে হবে। আসার আগে একদিন আগে কনফার্ম করলে তাহলে আমরা এই মাছগুলো আপনাকে ডেলিভারি দিতে আমাদের জন্য খুবই সহজ হবে। তাই আপনারা যারা এই পাঙ্গাস মাছ নিতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।